Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল সকাল রওনা হয়ে গেলাম। তো আমার মা আর ভাইকে বিদায় দেওয়ার জন্য নারায়ণপুরে যাব। তো আমার বোন ন আসবে দেখা করার জন্য, তো আমি চলে আসছি। তো এসে দেখি আম্মু দাঁড়িয়ে আছে, বাসের জন্য অপেক্ষা করতেছে। তো ইতিমধ্যে আমার বোনও চলে এসেছে। তো আমরা একটু দাঁড়িয়ে কথা বললাম। তো ঈদে আসছিল বাড়িতে ছুটিতে, তো এখন চলে যাচ্ছে। তো আমাদের মনটা একটু খারাপ। তো বাসে উঠিয়ে দিলাম আম্মুকে। আর ব্যাগগুলোতে মাছ সবজি ছিল, তাই এগুলো বক্সে দিব। তো আমার ভাই আমি এগুলো বক্সে নিয়ে যাচ্ছি। এগুলো ঠিক মতো বক্সে ঢোকানো হয় কিনা তা দেখার জন্য, কারণ বক্সে জায়গা ছিল না। অনেক মানুষের অনেক ব্যাগ ছিল, অনেক জিনিসপত্র ছিল। তো আমার ভাই সহ এগুলো ঠিক মতো উঠছে কিনা দেখছিল। তো আমার ভাই সহ একটু হেল্প করে দিচ্ছে। তো এখন আমার ভাই সহ বাসে উঠে গেছে। তো বাসটা একটু ছাড়তে লেট হচ্ছে, তাই জন্য আমার সাথে একটু আবার কথা বলে নিলাম। তো এখন আমার বোন আর আমি একটু বাজারে যাব। তো বাস ছেড়ে দিল, আমরা বাজারে চলে আসলাম। তো এখান থেকে কিছু মাছ নিল। তো ওর মতো চলে যাচ্ছে, আমিও কিছু বাজার নিয়ে আমিও গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠাকালীন আমার একটা ফোন আসছে, আমার যা ফোন দিচ্ছে। আমার বাচ্চাকে আমি বাড়িতে রেখে আসছিলাম ওনাদের কাছে, ওর প্রচন্ড খিঁচুনি উঠেছে। তো ওনারা মাথায় পানি টানি ঢালছে। তো আমি তাড়াতাড়ি চলে আসছি, এসে একটু দেখি সুস্থ ও, তো তাই জন্য ডাক্তারের কাছে নিব। তো আমি বাজারগুলো নামিয়ে রান্না বান্না করি নাই, তো রান্না বান্না করে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো আর কি।
তো একটু সুস্থ, তাই জন্য ওকে শুয়ে রাখলাম। তো দেখি আমি রান্না বান্না করতে করতে ওর প্রচন্ড জ্বর এসে গেছে। যখন খিঁচুনি উঠেছিল তখন ওর জ্বর ছিল না, কিন্তু আমি রান্না করতে করতে এই সময়ের মধ্যে ওর প্রচন্ড জ্বর। তো আমি তাড়াহুড়া করে রান্নাটা কমপ্লিট করছি, কারণ ও আবার খিঁচুনি ওঠার সম্ভাবনা আছে। তো তাই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে ওকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছি। তো আমার মেয়ে বাজারে আসলে ও খুব খুশি হয়, কারণ ও অনেক কিছু কিনবে আমাকে বলছে। তো আমরা ডাক্তারের দোকানে চলে আসলাম। তো এখান থেকে কিছু ওষুধপত্র কিনলাম, কারণ ওর যেহেতু খিঁচুনি তার জন্য ওষুধ নির্ধারিত আছে, ওগুলো কিনে তো ওকে কিছু খাবার কিনে দিয়ে আমরা বাসার দিকে ব্যাক করব। তো বাজারটা আমাদের পাশেই, বাড়ির পাশেই। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমার মেয়ের জন্য দোয়া করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।